Siliguri পুর নিগমের কুড়ি নম্বর ওয়ার্ডের দুর্গাদাস কলোনিতে মঞ্জু মহন্ত বয়স পঁয়ষট্টি নামক মহিলার মৃত্যু হয়েছে। তার ছেলে শ্রীকৃষ্ণ মহন্ত বয়স পঁচিশ এই ঘটনার সঙ্গে জড়িত বলে অভিযোগ। জানা গেছে, বাড়ি বিক্রয় নিয়ে পারিবারিক অশান্তি ছিল। দুপুরে ছেলে মায়ের সঙ্গে ঝগড়ার পর তাকে গলায় দড়ি পেঁচিয়ে মারা হয়। ঘটনার খবর পাওয়ার পর স্থানীয়রা পুলিশে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শ্রীকৃষ্ণ মহন্তকে গ্রেপ্তার করে এবং মৃতদেহ ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠায়। এদিকে ওয়ার্ড কাউন্সিলর অভয়া বসু ঘটনাস্থলে পৌঁছান। এই ঘটনা Siliguri শহরে বেশ চাঞ্চল্য সৃষ্টি করেছে।
রত্না মানে রত্না বৈশে বর্মন। আমি
আচ্ছা, কি হয়েছে, কি সমস্যা?
এমনি কিছু হয় না, আমি তো জানি না কিছু। বাড়িতে যে ভাইয়ের কাছে থাকতো আর কি আমার মা, মায়ের সাথে একটা আসতে হতো, দেখতে হতো, দেখতাম দেখতাম খাবারটা যতটুকু পারতাম দিতাম। ওই তারপর তিন মাস ধরে আমি আসতে পারি না, আমি অপারেশন হচ্ছে তো, মানে দৌড়াইতে পারতেছি না, তাই তিনটা মাস আসি নাই। ওই আজকে একটু আসলাম দেখতে, আসি দেখি ভাইয়ের বউ নাই, ভাই ছিল বাড়িতে, ডাকলাম। তখন আমার মা দেখি বাইরের থেকে মানে গেটটা বন্ধ, ভাবলাম যে ভাই আছে, দেখি না, গেট খোলার পর দেখি ভাই নাই। তো মা দেখি বসে আছেন, মা কি করো? মা তো চিনতে পারে না। বললাম আমি রত্না, এটুকুই বললাম।
কত বছর বয়স আপনার মা?
তারপরে বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর ওই আমার যে ভাই দারু খায় ওই ভাইটাই আসলো, বলে যে তুই বাড়িটা বিক্রি করে দেবো দিদি। বলছে কেন বাড়ি বিক্রি করবি, পাগল ভাইটা মাটা কে দেখবে আর কোথায় রাখবি, এখানেই থাক, অন্তত বাড়ি টাড়ি বিক্রি করলে বাড়ি করতে পারবি না, থাক কষ্ট করে।
তারপর
এই এইটুকুই বলা হচ্ছে। ওই তারপরে বললো কি না আমি বিক্রি করে দিব, তুই সই দিয়ে যা।
তারপরে
আমি বললাম না না আমি বিক্রি করতে দিব না।
তারপরে
তাহলে তাহলে তুই এক কাজ কর, তোর অসুবিধা হলে চলে যা, মা এখানে থাক, হবে দেখা টোকা, এইটুকুই। তারপর আমি চলে গেলাম, আর কিচ্ছু জানি না।
কখন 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 আপনি কখন গেছেন?
হবে আটটা সাড়ে আটটার দিকে সকালে।
সকালে। আচ্ছা,
তারপরে আর চলে গেছি বাড়িতে, আমাদের বাড়িতে হাটিয়ে ডাঙ্গা।
তারপরে খবর পেয়ে এসেছেন?
হুম, আমি এখন খবর পেয়ে এসছি, আমি তো এসে দেখি নাই।
খবর পেয়ে এসেছেন? আপনার মায়ের নাম কি?
মঞ্জু মহন্ত।
বয়স কত হবে?
ছুটি তো হবেই।
তারপরে কি শুনলেন এসে কি শুনলেন?
ওই এসে এরকমই শুনলাম যে আমার ভাই মাকে মেরে ফেলছে।
দেখতে পেয়েছেন?
না এসে কি দেখতে পারিনি।
সব চিৎকার চিৎকি শুনে আমি আসলাম, আইসে দেখি লোক বউটা পড়ে আছে, পুরা গলার মধ্যে দড়ি দিয়ে বেঁধে পুরা গলাটা ফুলে গেছে, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বাড়াইছে, এগুলা এগুলা পুরা ঘুষাইছে মাইরে। তারপর ও ভাগতে নিচে ওই উপরে জানলা দিয়ে ওকে সবাই ওদিককার লোক মাইরে তারপর নিচে নামাইছে। তারপরে পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ আইসে ওই যে নিয়ে গেল। না, আগে অশান্তি করতো না, আগে দলিলটা নিয়ে ও জায়গাটা বন্দুক লাগাবে, বিক্রি করবে, এগুলা নিয়ে থাকতো। তারপর ওর মা বলছে আমার একটা পাগল ছেলে আছে, তার দিদি আছে, ভাই আছে, জায়গাতে এরকম করে বিক্রি করা যাবে না। দিদিটা বলছে ওদের দুজনকে দেখ, যেসব মা কিছু হয়ে যাবে সেসব তোরা বাড়িটা নিস, তার আগে তো বাড়িটা দেওয়া যাবে না, তাহলে পাগল ভাইটা কই দাঁড়াবে, মাটা পাগল হয়ে গেছে কোথায় দাঁড়াবে মাটার ভাইটা, এর জন্য আর ও মানে নাই, ওর জন্য আজকে এই ঘটনা করে ফেলাই।
আমরা তো এটা ভাবতেই পারি নাই নিজের সন্তান হয়ে মাকে বা- মারে। আমাদের তাহলে এখন আমাদেরও ভয় লাগবে, আমাদের ছেলে মেয়ে আছে, তাহলে জায়গা জমিনের জন্য আমাদেরও মেরে ফেলাতে পারবে। দড়ি দিয়ে, দড়ি দিয়ে পুরা গলার মধ্যে পেঁচায় টানছে। আর বউটা তো পাগল তো, ও বেশি বুঝতে পারে নাই, ও খালি দাপড়াইছে। ওর জন্য এখন ছেলে মেয়ের উপরে ভরসা করাটাই নির্ভর, নিজে ভরসা করা ভালো।
বাঁচাও বাঁচাও করে চিৎকার করতে না, আমরা বাইরের থেকে শুনতেছি। তারপরে আমি এবার স্নান করে আসলাম, এসে কাপড় জামা পরে দিয়ে ও তখন কি করলো, দৌড়ায় গেল, যাই বললো কি যে আমার মা মারা গেছে। তা আমি বললাম কি করে মারা গেল, এখনই না চিৎকার শুনলাম আমি। আমি বললাম এরকম করে, তো বলছে হ্যাঁ মারা গেছে। তা আসে দেখলাম কি মুখ দিয়ে রক্ত আর দাগ গলার মধ্যে, এটা দেখলাম। সবাই মিলে আসলো, সবাই মিলে আসলো।
গলাটা ফুলে গেছে,
পরে তারপরে ও ফোন করা হলো মেয়েকে, ফোন করার পরে মেয়ে চলে আসলো।
এগুলাতে এগুলাতে ঘুষাইছে, এগুলো ফুলে উঠছে, নীল হয়ে গেছে, এগুলা পুরা ফুলে ফুলে গেছে, নীল হয়ে গেছে।
খুলে খুব মারছে ধরে তো এতটুকু।
তোমার দেড়টা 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 হ্যাঁ, এখানে পাশে আশেপাশে সব চিৎকার শুনে বাড়াইছে, জানে ওর মাকে বাইন্ধে রাখে, ওর মা পাগল, টুকায় টুকায় খায়।
এটা ঘটনা হচ্ছে দেড়টার দিকে। চিৎকার শুনেই তো
এবার এর আগে বাইন্ধে রাখতো, এরকম করেছে, ও আজকে মাইরে ফেলাবে।
না, মারধর তো প্রায় প্রায় মারে, প্রায় প্রায় মারে। হ্যাঁ বউ আছে, পনেরো দিন হচ্ছে বউ ভাই গেছে।
ও জায়গাটা বিক্রি করবে, বন্দুক রাখবে, এর জন্য পুরা অত্যাচার করতো ওর মাকে।
ওই যে মারধর করতো খুব, মারধর অনেক মারতো ধরে, আমরাই ছাড়াই দিতাম যে অত বড় বউটাকে মারার দরকার নাই, চুল পেঁচায় ধরে মারতো, এরকম মারা মারতো।
ওর বোনকে, বোন আসছে, ওর বোনকে বলছে দইটা দিয়ে যা, তার বোন বলছে না আমি দই দিব না, তোর মা আমার মা।
Bureau report, Nirvik Barta.